হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, বিজয়া একাদশী পালন করতে হবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার। এটি হলো ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশী পালনের মাধ্যমে আপনারা জয় লাভ করতে পারবেন, তাই এই একাদশীর নাম হয়েছে বিজয়া একাদশী। তাই আপনারা অবশ্যই পালন করবেন এই বিজয়া একাদশীটি। আপনাদের বলে রাখি, একাদশী ব্রতর আগের দিন আপনারা রাত এগারোটার আগে খাবার খেয়ে দাঁত মেজে নেবেন, কেননা খাবারের মাধ্যমে আমাদের দাঁতে অনেক খাদ্যবস্তু লেগে থাকে, সেই জন্য দাঁত মেজে নেওয়ার ফলে সেটা শুদ্ধ হয়ে যায়। একাদশীর দিন সমস্ত প্রকার রবি শস্য বর্জনীয়। যাদের পক্ষে নির্জলা একাদশী করা সম্ভব সেটি সর্বোত্তম, না হলে আপনারা রবি শস্য বর্জন করে ফল সামগ্রী গ্রহণ করার মাধ্যমে একাদশী ব্রত সম্পন্ন করতে পারেন। তাছাড়া আর কি কি গ্রহণ করতে পারবেন? ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, সাবুদানার ফ্রাই, সাবুদানার পায়েস প্রভৃতি নানান জিনিস আপনারা করতে পারবেন। শুধু মনে রাখবেন, রবি শস্য কিন্তু বর্জনীয় সম্পূর্ণরূপে। এই দিন আপনারা যত পারবেন বেশি বেশি হরিনাম জপ করবেন, ঠাকুরকে ডাকবেন, ঠাকুরকে আরাধনা করবেন, সকালে স্নান করে ঠাকুরকে পুজো করবেন, ধূপধুনো দেখাবেন, হরিনাম জপ করবেন, ঠাকুরের সামনে শ্রীমদ্ ভগবদ গীতা, পাঁচালী এই সমস্ত পড়তে পারেন। এই সারাটা দিনই আপনারা ঠাকুরের নামে অর্পণ করবেন। এছাড়াও অনেকে মনে করেন যে একাদশী করে তুলসীতে জল দেওয়া যায় না, এটা সম্পূর্ণ ভুল, এটা কোনো শাস্ত্র মতে কোথাও লেখা নেই। তাই আপনারা একাদশীতেও তুলসীতে জল দান করতে পারেন। একাদশী ব্রতের পরের দিন সঠিক সময়সূচি অনুযায়ী পালন করে নেবেন। একাদশী ব্রত পড়েছে শুক্রবার, অর্থাৎ তাই পালন করতে হবে আমাদের শনিবার চোদ্দই ফেব্রুয়ারি। পালনে আপনারা যে কোনো ধরনের রবি শস্য গ্রহণের মাধ্যমে পালন করবেন বা একাদশীটি ভঙ্গ করবেন। এখন আমি আপনাদের বলবো বিজয়া একাদশীর মাহাত্ম্য। স্কন্দ পুরাণের এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখনও তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে এর নাম বিজয়া প্রসিদ্ধ।
পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গেছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। এই সময় লক্ষপতি রাবণ দেবী সীতাকে হরণ করেন। সীতা অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রর কৃপায় হনুমান লঙ্কায় গমন করে। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিতে আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এই উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দে ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজ লঙ্কার বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আপনার কাছে আমার এ প্রার্থনা। মুনিবর প্রসন্নচিত্ত পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা করছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার ওপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করুন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গায়ে মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পুজো করুন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনের সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত করবেন।
দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলসের বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পুজো নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদঙ্গ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি সেই মানুষ এই ব্রত পালন করবেন, তার এই জগতে জয়লাভ, পরজগতে অক্ষয় সুখ নিশ্চিত হবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। এবার আমি আপনাদের বলবো পরদিন অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি শনিবার পালনের সঠিক সময়। আপনারা যারা পশ্চিমবঙ্গ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা তেরোই ফেব্রুয়ারি একাদশী ব্রত পালন করবেন এবং পরদিন অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি সঠিক পালনের সময় হলো ছটা চোদ্দো থেকে নটা ছাপ্পান্ন পর্যন্ত। যারা আমার ভিডিও দিল্লি থেকে দেখছেন তারা সাতটা থেকে দশটা তেতাল্লিশ পর্যন্ত। যারা বৃন্দাবন থেকে দেখছেন ছটা সাতান্ন থেকে দশটা একচল্লিশ পর্যন্ত। যারা মুম্বাই থেকে দেখছেন সাতটা সাত থেকে দশটা সাতান্ন পর্যন্ত। যারা পুনে থেকে দেখছেন তারা দশটা দুই থেকে দশটা তিপ্পান্ন পর্যন্ত। যারা চেন্নাই থেকে ভিডিওটি দেখছেন তারা ছটা একত্রিশ থেকে দশটি দশটা ছাব্বিশ পর্যন্ত। যারা ভুবনেশ্বর থেকে ভিডিওটি দেখছেন তারা ছটা ষোলো থেকে দশটা ছয় পর্যন্ত। যারা ঝাড়খণ্ড থেকে ভিডিওটি দেখছেন তারা ছটা একুশ থেকে দশটা আট পর্যন্ত। যারা বিহার থেকে ভিডিওটি দেখছেন ছটা তেইশ থেকে দশটা আট পর্যন্ত। যারা ছত্তিশগড় থেকে ভিডিওটি দেখছেন ছটা তেত্রিশ থেকে দশটা বাইশ পর্যন্ত। যারা মেঘালয় থেকে ভিডিওটি দেখছেন পাঁচটা আটান্ন থেকে নটা তেতাল্লিশ পর্যন্ত। যারা অসম থেকে দেখছেন তারা পাঁচটা উনষাট থেকে নটা চুয়াল্লিশ পর্যন্ত। যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছেন তারা পাঁচটা আটান্ন থেকে নটা পঁয়তাল্লিশ পর্যন্ত। মিজোরামে পাঁচটা একান্ন থেকে নটা আটত্রিশ পর্যন্ত। মণিপুরে পাঁচটা উনপঞ্চাশ থেকে নটা পঁয়ত্রিশ পর্যন্ত। নাগাল্যান্ডে পাঁচটা আটচল্লিশ থেকে নটা তেত্রিশ পর্যন্ত। অরুণাচল প্রদেশ থেকে পাঁচটা চুয়ান্ন থেকে নটা আটত্রিশ পর্যন্ত। সিকিমে পাঁচটা চোদ্দো থেকে পাঁচটা আটান্ন পর্যন্ত। উত্তরাখণ্ডে ছটা চুয়ান্ন থেকে দশটা ছত্রিশ পর্যন্ত। হিমাচল প্রদেশে সাতটা থেকে দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত। পাঞ্জাবে সাতটা দশ থেকে দশটা একান্ন পর্যন্ত। হরিয়ানাতে সাতটা চার থেকে দশটা সাতচল্লিশ পর্যন্ত। রাজস্থানে সাতটা এগারো থেকে দশটা ছাপ্পান্ন পর্যন্ত। গুজরাটে সাতটা ষোলো থেকে এগারোটা তিন পর্যন্ত। মধ্যপ্রদেশে ছটা উনপঞ্চাশ থেকে দশটা ছত্রিশ পর্যন্ত।
অন্ধ্রপ্রদেশে ছটা চব্বিশ থেকে দশটা পনেরো পর্যন্ত, জম্মু কাশ্মীরে সাতটা তেরো থেকে দশটা তিপ্পান্ন পর্যন্ত, আন্দামান নিকোবরে পাঁচটা একচল্লিশ থেকে নটা পঁয়ত্রিশ পর্যন্ত, বাংলাদেশে ছটা দশ থেকে দশটা বারো পর্যন্ত, নেপালে ছটা বিয়াল্লিশ থেকে দশটা ছাব্বিশ পর্যন্ত, ভুটানে ছটা উনচল্লিশ থেকে দশটা তেইশ পর্যন্ত, শ্রীলঙ্কায় ছটা সাতাশ থেকে দশটা পঁচিশ পর্যন্ত, মালদ্বীপে ছটা কুড়ি থেকে দশটা কুড়ি পর্যন্ত, পাকিস্তানে ছটা তিপ্পান্ন থেকে দশটা বত্রিশ পর্যন্ত। আর কোন স্থানের পালনের সময় আপনারা জানতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি জানিয়ে দেবো। সমস্ত দেশের পালনের সঠিক সময় বলতে গেলে ভিডিওটি অনেক বড় হবে, ফলে আপনাদের সময় অনেকটি নষ্ট হবে। আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না, তাই আপনারা কমেন্টে আমাকে জানাবেন আপনারা কোথাকার পালনের টাইম জানতে চান, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভিডিওটি পরিবারের সকলের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এই একাদশীর মহত্ব জানতে পারে। এই ধরনের ভিডিও আরও দেখতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।